দেখুন, এটা কোনো এক কথার উত্তর নয় যে আমরা এটা করে দিলেই সমাধান হয়ে যাবে। আমাদের অবস্থা এখন ওই রকম যে মরুভূমির মাঝে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের কাছে কোনো দিক নেই, কিন্তু আমাদেরকে মরুভূমি থেকে বেরোতে হবে। অথবা নদীর বাঁধ ভেঙে গিয়ে নদীর মধ্যে জল প্রবেশ করছে, আপনি চাইলেও এই এক মুহূর্তে নদীর বাঁধ ঠিক করতে পারবেন না। মুসলিম সমাজ এখন কোন দিকে যাবে? মুসলিম সমাজের মধ্যেই দ্বিধা বিভক্তির মধ্যে আছে। একদিকে বিজেপির ছাপ আপনি নিজেই বলছেন, আবার অপরদিকে এই রাজ্য সরকার যে মনে করেছে সংখ্যালঘু ভোটটা মনে হয় তাদের ব্যক্তিগত ভোট, সুতরাং সংখ্যালঘুদের যে ন্যূনতম অধিকার আছে সেই অধিকারের ব্যাপারে তারা কিছু মনে করছে না। এমতো অবস্থা সংখ্যালঘুদের সবচেয়ে বেশি যেটা জরুরি, তারা তাদের ভোটটাকে ঐক্যবদ্ধ করুক। যতক্ষণ না ভোট ঐক্যবদ্ধ আমরা করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা এগোতে পারবো না। আমরা মনে করলাম, আমরা কেউ তৃণমূলের পক্ষে বললাম, কেউ বিপক্ষে বললাম, কেউ সিপিএমের পক্ষে বললাম, বিপক্ষে বললাম, 18-19% সর্বোচ্চ হয়তো ভোট আছে। এই 19% ভোটকে ব্রাহ্মণ্যবাদের যারা নেতৃত্ব তারা যেটা করতে পেরেছে, তারা এই ভোটকে ভেঙে রেখেছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন পার্টির নামে, বিভিন্ন দলের নামে তারা ভোট নষ্ট ভেঙে দিয়েছে। ফলে 18% ভোটের 15% ভোটকে যতক্ষণ আমরা এক জায়গায় আনছি এবং আমরা জনমানসে এই ক্যাম্পেনিং চালাতে পারছি, এলাকা ভিত্তিক যেখানে যা প্রয়োজন আছে সেই জায়গায় আমাদেরকে সেই ভোটটা করতে হবে। কোথাও যদি আমাদের মনে হয় যে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলকে ভোট দেওয়া উচিত, সেটা দিব। কেননা আমরা চাইবো না যে ভোটের মাধ্যমে বিজেপি কোনোভাবে সুযোগ পেয়ে যাক। আবার তৃণমূলকে এইবার যদি আমরা না বোঝাতে পারি, তাহলে আগামী আরও 10 বছর আর তৃণমূল কোনোদিন সংখ্যালঘুর দিকে তাকাবে না। ফলে নিজস্ব প্রতিনিধি তৈরি করতে হবে। যদি কোনো ব্যক্তি বিজেপিকে সুযোগ না করে দিয়ে তারা তৃণমূলের বিরুদ্ধে গিয়ে ভালো এমএলএ তৈরি করতে পারেন, তাহলে আমার মনে হয় সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অবশ্যই সমর্থন করা উচিত হবে। আবার এটাও ঠিক যে আমরা আবেগে পড়ে ভোটগুলো যেন নষ্ট করে না ফেলি, এইটুকুন ভাবনাই আমাদের জন্য জরুরি। ওই সব কথা অনেক পুরনো হয়ে গেছে, সব রাজনীতির কথা আপনারা জানেন যে ওবিসিগুলোকে যেভাবে অর্গানাইজ করে তৃণমূল আমাদের ক্ষতি করেছে, ওবিসি, ওয়াকফ বিভিন্ন ইস্যু নিয়ে, এগুলোকে বারবার আর বলে লাভ নেই। তো এগুলো শুনলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। সংখ্যালঘু মানুষেরা যদি নিজেদের এমএলএ তৈরি করতে না পারে তাহলে সেটা হবে না। তৃণমূলে থাকলেও নিজেদের এমএলএ পাঠাতে হবে, যে এমএলএ কথা বলতে পারে। সিপিএমে থাকলেও নিজেদের এমএলএ। পার্টি মাথার উপর একজনকে কাউকে থুপে দিল, এলাকার মানুষের সাথে কোনো সম্পর্ক নেই, কলকাতা থেকে এসে বাঁকুড়ার একজন হিরোইন এসে এমপি হয়ে চলে গেল, তার 5 বছর কারোর দোকান নেই, ওই এমএলএ এমপি আমাদের লাগবে না। এটা যদি বাঁকুড়ার মানুষেরা বুঝতে পারেন তাহলে আমরা এগোতে পারবো।